নির্বাচন কমিশনের নির্দেশকে মান্যতা দিচ্ছেন না এআরওরা, এমনটাই কিন্তু অভিযোগ তুললেন বহরমপুরের বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি মলয় মহাজন এবং বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র। এবং বিভিন্ন জায়গায় কিন্তু এআরওরা অনুপস্থিত থাকছেন, তার ফলে ফর্ম 7 জমা দিতে অসুবিধার সম্মুখীন হয়েছেন তারা। এই নিয়ে রীতিমতো ক্ষুব্ধ বহরমপুরের বিধায়ক এবং বহরমপুরের বিজেপির যে সাংগঠনিক জেলা সভাপতি মলয় মহাজন। আমরা দেখব কি বলেছেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র এবং মলয় মহাজন, বহরমপুরের বিজেপির জেলা সভাপতি।
নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী 7 নম্বর ফর্ম অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, এদের জন্য আমাদের বিএলও 2 যারা খেটে খেটে এক মাস ধরে এই ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, এতই অবস্থা খারাপ, আমার বহরমপুরে সকাল 10টা থেকে দাঁড়িয়ে থাকার পর দুপুর 2টোর পর এসডিও সাহেব এলেন। তারপরে বিভিন্নভাবে আমার সভাপতি এবং আমি ঝগড়াঝাটি, অশান্তি, ঝামেলা, চিৎকার চেঁচামেচি করার পর এসডিও সাহেব নিতে বাধ্য হলেন। আমরা বহরমপুর বিধানসভার 7 নম্বর ফর্ম আমরা জমা দিয়েছি। বাদ বাকি রেজিনগর এবং বেলডাঙ্গার যারা দায়িত্বে আছেন, যে ইআরও দায়িত্ব আছেন, তিনি পালিয়ে গিয়েছেন এবং একজন অফিসের স্টাফ কাঁদতে কাঁদতে পালিয়ে গেছেন এখান থেকে, আমরা দেখেছি। কেন? নির্বাচন কমিশন একটি স্বয়ংশাসিত এবং সংবিধান সম্মত সংস্থা, সেই সংস্থার নির্দেশকে ভায়োলেট করে কি করে এখানকার এসডিওরা? নির্বাচন কমিশনকে দেখতে হবে এটা। নির্বাচন কমিশন চুপ করে থাকলে চলবে না। আমরা জেলায় জেলায় কর্মীরা মার খাচ্ছে, লালবাগের কর্মীরা মার খেয়েছে, সভাপতি মার খেয়েছে। আমার সভাপতি জেলার কার্যকর্তারা সকাল 10টা থেকে না খেয়ে বসে আছে। নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে কি করে ভায়োলেট করে এসডিও? কোন কিসের জন্য, কার জোরে? তাহলে বলতেই হবে নবান্ন থেকে তাদের কাছে নির্দেশ ছিল যে আপনারা ফর্ম জমা নেবেন না, আপনাদেরকে ফর্ম যাতে আমাদের ফর্ম আমরা নিয়ে যাওয়ার পর তারা যাতে আমাদের সাথে দেখা না করে। এত বড় অডাসিটি পায় কি করে? নির্বাচন কমিশনকে দেখতে হবে এটা। এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে সামনের নির্বাচনে কি অবস্থা হবে সেটাও নির্বাচন কমিশনকে দেখতে হবে। আমাদের কর্মীরা জেলায় দিকে দিকে মার খাবে, গাড়ি আগুন পুড়বে, 7 নম্বর ফর্ম পুড়িয়ে দেওয়া হবে রাস্তায় ফেলে। নির্বাচন কমিশন কি মুখ দেখছে? নির্বাচন কমিশনের দেখা উচিত নয় যে এসডিও, ডিএম এরা কোনো ফোন তোলে না, এরা কোনো কাজ করে না, এরা কোনো কথা শোনে না, কি করে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে ভায়োলেট করে? এটাই ছিল আমাদের বিক্ষোভ। এবং আজকে এই যে সভাপতি একটু আগে বললেন রেজিনগর এবং বেলডাঙ্গার যে এত সংখ্যক ফর্ম আমরা অফিসে রেখে এসেছি, কোনো দায়বদ্ধতা নেই তাদের, কোনো রকম দায়বদ্ধতা নেই। অথচ নির্বাচন, আমরা তো ছেলেখেলা করতে আসিনি এখানে, আমরা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এসেছি। আজকে বেলডাঙ্গা রেজিনগরের ফর্ম কেন নেওয়া হলো না, এটা নির্বাচন কমিশন দেখুক আগামী দিনে। আমরা ফর্ম রেখে এসেছি।
বহরমপুর প্রশাসনিক ভবন মুর্শিদাবাদ জেলার সামনে দাঁড়িয়ে আছি। রেজিনগর, বহরমপুর, বেলডাঙ্গা এই তিনটি বিধানসভার ইআরওরা এখানে বসে এবং কান্দি, বড়োয়া, ভরতপুর এই তিনটি বিধানসভার ইআরওরা কান্দি সাব ডিভিশনে ওখানে বসেন। কিন্তু আজকে সারাদিন ধরে কোনো ইআরও তার চেয়ারে বসেননি। তার ফলে নম্বর 7 ফর্ম আমরা কোথাও জমা করতে পারিনি। যদিও বহরমপুর ইআরও তিনি শেষবেলায় একটু আগে 20,000 ফর্ম 7 জমা নিয়েছেন বলে আমাদেরকে রিসিভ করে দিয়েছেন, কিন্তু বাকি কোনো ইআরও তাদের চেয়ারে না থাকার ফলে তার অফিসে আমরা 7 ফর্ম জমা করে এসেছি। জমা করে এসেছি মানে তার অফিসে রেখে এসেছি, কিন্তু কোনো রিসিভ কপি তারা দেননি, যেহেতু তাদের চেয়ারে কেউ ছিল না। আপনাদের মাধ্যমে আমরা District Election Officer, Chief Election Commission, নির্বাচন কমিশন কেন্দ্রীয়, তাদের সবার কাছে আমরা এটা জানাচ্ছি যে নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশিকা থাকা সত্ত্বেও আজকে 19শে জানুয়ারি সময়সীমা এক্সটেন্ড করা সত্ত্বেও কোনো একজন ইআরও তারা চেয়ারে সারাদিন ছিলেন না। আমি মনে করি এটা নির্বাচন কমিশনের গাইডলাইনকে ভায়োলেট করা এবং নির্বাচন কমিশনের বিধি নির্দেশিকাকে লঙ্ঘন করা। তার ফলে কমিশনকে উপযুক্ত পদক্ষেপ করতে হবে, যাতে যারা কমপ্লেন জমা করতে পারেনি তারা যাতে কমপ্লেন জমা করতে পারে। এবং যদি কমপ্লেন আমরা জমা করতে না পারি, তাহলে এর জন্য যারা দায়ী তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা কমিশনকে নিতে হবে। কারণ এত বড় স্পর্ধা, ইলেকশন কমিশনের নির্দেশকে লঙ্ঘন করা, এত বড় দায়িত্ব নিয়ে চেয়ারে বসে থেকে তারা সারাদিন কোথায় কোথায় ঘুরে বেড়ালো। আজকে আমরা এতগুলো মানুষ এখানে বসে আছি, কমপ্লেনেন্ট যারা আছে তারা বহুজন বাড়ি চলে গেছে সারাদিন থেকে থেকে, কিন্তু একটা কমপ্লেন তারা জমা করতে পারলো না। আমি মনে করি নির্বাচন কমিশন যে উদ্দেশ্য নিয়ে যে কাজে তারা নেমেছিলেন সেই কাজ যাতে ব্যাহত হয়, সেই কাজ যাতে নির্বিঘ্নে না হয়, স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি না হয়, সেটা চায় না রাজ্য সরকার। তার পোষিত যে সমস্ত কর্মচারীরা এখানে আছে তারা নিজেরাই চাইছে না নির্বাচন কমিশন তার কাজটা ঠিকঠাক করতে পারুক। সেই জন্য আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই নির্বাচন কমিশনকে যে নির্বাচন কমিশন এমতো পরিস্থিতি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক, যাতে যে সমস্ত কমপ্লেনেন্টরা ফর্ম জমা দিতে পারেনি তাতে যারা ফর্ম জমা দিতে পারে।
আর আমরা আশঙ্কা করছি যে ইতিমধ্যে লালবাগে থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে আমাদের কর্মীদের উপর সেভেন ফর্ম যারা জমা দেবেন সাধারণ লোক, তাদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, করা হয়েছে, তার ফলে আগামীতেও ফর্ম জমা দেওয়ার সময় এই ধরনের ঘটনা বিভিন্ন জায়গায় ঘটার আশঙ্কা থাকছে। সেই জন্য পুলিশ বলে নয়, গোটা পশ্চিমবাংলাতে সেন্ট্রাল বাহিনী মোতায়েন করে এখানে 7 নম্বর ফর্ম জমা করানোর ব্যবস্থা করতে হবে। আর যাতে যে সমস্ত ইআরওরা কমিশনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তারা যাতে চেয়ারে থেকে ফর্ম নিতে বাধ্য হয়, কমিশনকে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে। আমরা আজকে 1 লক্ষের উপরে ফর্ম এনেছিলাম, 20,000 ফর্ম বহরমপুর এসির জন্য আমরা জমা করেছি। তার রিসিভ কপি এসডিও আমাদেরকে দিয়েছেন, কিন্তু বাকি এসির রিসিভ কপি আমরা পাইনি। কিন্তু ফর্ম আমরা জমা করে গেছি অফিসে, ফর্ম অফিসেই আছে, কিন্তু তার রিসিভ কপি আমরা এখনো পাইনি, কারণ রিসিভিং অফিসার যিনি আছেন তিনি অফিসে তার চেয়ারে ছিলেন না।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।